গোপনে বুবলির বাসায় থাকছেন তাহলে শাকিব খান? টালিউডে গুঞ্জনের ঝড়। টালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে আলোচনা কখনো থেমে থাকে না। এবার নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, শাকিব খান নাকি গোপনে বুবলির বাসায় অবস্থান করছেন। এই খবর ছড়িয়ে পড়ার পর টালিউড পাড়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। বিষয়টি সামনে এসেছে একটি ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে। সূত্রটি দাবি করছে, সম্প্রতি শাকিব খানকে বুবলির বাসার আশেপাশে বেশ কয়েকবার দেখা গেছে। এমনকি বুবলির বাসায় রাত কাটানোর বিষয়েও গুঞ্জন রয়েছে। যদিও এ বিষয়ে শাকিব কিংবা বুবলি কেউই প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে আগে থেকেই ছিল নানান গুঞ্জন। তাদের পুত্র সন্তান বীরের জন্মের পর সেই আলোচনা আরও তুঙ্গে উঠে। তবে গত কয়েক মাস ধরে শাকিব ও বুবলির মধ্যে দূরত্ব তৈরি হওয়ার খবর শোনা গিয়েছিল। হঠাৎ করে এই গোপন সাক্ষাৎ কি তাদের পুরনো সম্পর্ক পুনর্জীবিত হওয়ার ইঙ্গিত দিচ্ছে? বুবলির এক ঘনিষ্ঠ বন্ধু জানান, শাকিব এবং বুবলির মধ্যে বন্ধন সবসময় শক্তিশালী ছিল। যদিও তাদের মধ্যে কিছু সমস্যা ছিল। সম্প্রতি তারা বীরকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছেন। হয়তো তাদের এই সাক্ষাৎ পরিবারের ভবিষ্যৎ পরিকল্পনারই একটি অংশ। এই গুঞ্জন নিয়ে শাকিব খানের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন এটি তাদের ব্যক্তিগত বিষয়, আবার কেউ এই সম্পর্কের পূর্ণমিলনের সম্ভাবনায় আনন্দিত। তবে বিষয়টি নিয়ে শাকিব বা বুবলির কোনো আনুষ্ঠানিক বক্তব্য না আসা পর্যন্ত গোপন বাসায় থাকার এই খবর জল্পনার মধ্যেই রয়ে যাবে। টালিউডের এই দুই তারকার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন শাকিব খানের এই পদক্ষেপ কি পারিবারিক বন্ধন পুনরুদ্ধারের চেষ্টা, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।